হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি কচুর শাকের ফুলের একটা দারুণ ইউনিক রেসিপি। এই রেসিপিটি রুটি কিংবা গরম ভাতের সঙ্গে খেতে লাগে দারুণ। কিন্তু কচুর শাক তো অনেকেই অনেক রকমভাবে খেয়ে দেখেছো, তবে এই কচু শাকের ফুলের রেসিপি একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে এই কচু শাকের ফুলের রেসিপি কিভাবে বানাবো সেটাই আজ তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। দেখো, এইভাবে কচু শাকের ফুলের ভিতরে সরু বীজের মতো অংশটি ফেলে দিয়ে ফুলগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সঙ্গে ফুলের মধ্যে যে সবুজ ডান্ডির মতো অংশ রয়েছে ওটাও এইভাবে ছিলকা ছাড়িয়ে কেটে নেব। আজকে আমি এই কচু শাকের ফুলের রেসিপিটি শুধুই বানাবো, তোমরা চাইলে চিংড়ি মাছ দিয়েও বানাতে পারো। দেখো, সবগুলো ফুল ও ডান্ডি কাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অন করে ধুয়ে রাখা কচুর ফুল ও ডান্ডি আমি সিদ্ধ বসিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিলাম। আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করিনি। ঠিক 5 মিনিট পর সিদ্ধ হয়ে গেছে। কচুর ফুলগুলো নামিয়ে জল ঝরাতে দিয়ে দিলাম। এবার দেখো কচুর শাকের ফুলের থেকে কতটা জল বেরিয়ে এসছে। এই জলটা আমি ফেলে দেব। এখন কতগুলো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কুচিয়ে নেব। ঝালটা কিন্তু তোমরা ঠিক যেমনটা পছন্দ করো ঠিক তেমনটাই দেবে। আমি এখানে ঝাল বেশি পছন্দ করি, তাই লঙ্কাটা বেশি করেই দিয়েছি। সঙ্গে 4-5টা রসুন দিয়েছি, রসুনগুলোও কুচি করে নেব। বন্ধুরা, রান্নাটা কিন্তু খুবই সহজ ও সাধারণ। এইভাবে আমার মতো একদিন বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ 3টে শুকনো লঙ্কা আমি গরম কড়ায় ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ও কালো জিরে তেলে ফোড়ন দিয়ে সঙ্গে দিলাম রসুন ও কাঁচা লঙ্কার কুচি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখো ফোড়ন থেকে কত সুন্দর একটা গন্ধ ছেড়ে এসছে। আর এই সময় সামান্য একটু হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখো, আর এই সময় সিদ্ধ করে রাখা কচুর ফুলগুলো ফোড়নের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে তোমরা তোমাদের বন্ধুদের কাছে দেখার সুযোগ করে দিও। কথা বলতে বলতে ভিডিওর অনেকটাই এগিয়ে গেছি। তোমরা দেখলে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নিলাম। আর এখন দেখো নামানোর আগে সামান্য একটু চিনিটাও দিয়ে দিলাম। চিনিটা দিলে কি হয়, স্বাদের ব্যালেন্সটা হয় দারুণ। তবে এই কচুর ফুল কিন্তু গলা ধরে না একটুকু। তাহলে কচুর ফুলের রেসিপি আমার রেডি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন সামান্য একটু লেবু উপর থেকে চিপে দিলাম। লেবুটা তোমরা দিতেও পারো কিংবা নাও দিতে পারো, এতে কোনো সমস্যা নেই। লেবুর রসটা চিপে দেবার পর আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আগে থেকে 3 থেকে 4টে শুকনো লঙ্কা ভেজে তুলে রাখছিলাম, আর সেই শুকনো লঙ্কাগুলো এখন ভেঙে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার দেখো কচু শাকের ফুলের রেসিপি আমার রেডি। এখন একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে, কি লোভনীয় না হয়েছে। এই কচু শাকের ফুলের রেসিপি দিয়েই গরম গরম এক থাল ভাত খাওয়া হয়ে যাবে। যে একবার খাবে সে আবারও চাইবে এইভাবে কচু শাকের ফুলের রেসিপি বানিয়ে আবারও খেতে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার সকল বন্ধুদের বলবো পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো একটা like, comment, share and subscribe করার অনুরোধ রইল। সঙ্গে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও, তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসছি আবারও এক নতুন কোনো রেসিপি নিয়ে।